আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দে সূরা আত-তাকাসুরের দুই নম্বর পর্বটি। প্রথম পর্বে দুটি শব্দ পড়ানো হয়েছে, অর্থাৎ একটি আয়াত। এই পর্বে আরও তিনটি শব্দ পড়ব এবং এই তিনটি শব্দ নিয়েই কিন্তু একটি আয়াত গঠিত হয়েছে। তিন নম্বর শব্দ হচ্ছে হাত্তা। এই হাত্তা শব্দের অর্থ যতক্ষণ পর্যন্ত না। এই শব্দটির ইংরেজি যদি বলি সেটা হচ্ছে আনটিল। এই আনটিল অর্থ কিন্তু যতক্ষণ পর্যন্ত না। এখানে হরফের উপরে খাড়া জবর এসেছে। যদি কোনো হরফের উপরে খাড়া জবর নিচে খাড়াজের উপরে উল্টা পেশ আসে সেক্ষেত্রে একালিফ টেনে পড়তে হবে। চার নম্বর শব্দ হচ্ছে জুরতুম। জুরতুম শব্দের অর্থ তোমরা উপস্থিত হয়েছ। পাঁচ নম্বর শব্দ হচ্ছে মা কবির। মা কবির শব্দের অর্থ কবরসমূহ অথবা কবরস্থান। এটি হচ্ছে একটি বহুবচন শব্দ এবং এখানে আলিফ খালি ডানে জবর এসেছে, এটি হচ্ছে মদের হরফ। মদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হবে। আরেকটি বিষয় লক্ষ্য করি, এখানে ওয়াকফের স্থান অর্থাৎ দুই নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, রয়ে সাকিন হয়ে যাবে। ওয়াকফের স্থানে যদি এক জবর এক জের এক পেশ কিংবা দুই জের দুই পেশ আসে সেক্ষেত্রে মনে মনে সাকিন ধরে পড়তে হয় এবং একে বলে আরদি সাকিন। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, হাত্তা জুরতুমুল মাকাবির, এবং এর সরল অনুবাদ হবে যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে উপস্থিত হয়েছ।